ভালো আছেন সবাই? সত্যি তো ভালো আছেন? দেখেন, ইএলএস অ্যাকচুয়ালি কি সবাই কম বেশি আমরা এখানে জানি, তাই না? কেউ মন থেকে করছে, কেউ করতে হয় করছে, কিন্তু সাকসেস হতে গেলে শুধু করলে হবে না, করাতে হবে, তাই না? আজ থেকে কিছু বছর আগে আমার কোনো নাম পয়সাই ছিল না, কেউ চিনতই না আমাকে, কোথাকার একটা লুলু পাঞ্চু ছেলে, কেউ চিনতো না। কিন্তু এখন যেখানেই যাই কেউ না কেউ আমাকে চেনে, যে ডিস্ট্রিক্টে যাই কেউ না কেউ চেনে। আজ থেকে দু বছর আগে যখন বিজনেসটা শুরু করেছিলাম, পাড়ার লোক, বন্ধু বান্ধবী, যখন প্রথম প্ল্যান দিয়েছিলাম, আমাকে অনেকে অনেক কিছু বলেছে, অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু আমি ডিটে ছিলাম, টিকে ছিলাম, স্বপ্ন ড্রিম ছিল না আমাকে কিছু করতে হবে। কারণ বাইরের তুলনায় একটা ছোটখাটো যদি বিজনেস করতে হয়, সেখানে আমাকে বহু টাকা ইনভেস্ট করতে হবে। একমাত্র ইএলএস, যেখানে আপনি জিরো ইনভেস্টে আপনি চাইলে আপনার বিজনেস ভারতবর্ষের কোনায় কোনায় ছড়াবে, বুঝতে পারছেন তো? আমার সঙ্গে আমি যখন প্ল্যান দিয়েছিলাম অনেকে করেনি, কিন্তু আজকে মেদিনীপুর, কৃষ্ণনগর, মালদা, ত্রিপুরা, বিহার, এমনকি আসামেও কাজ হচ্ছে আমার। আজকে ওখানে কাজ হচ্ছে, আমি এখানে বাড়িতে বসে আছি। এমন দিন আসতে চলেছে আপনার বিশ্বাস হচ্ছে না, এই টিমে শুধু ক্যাত লাথি মারবো আর ব্যাগ নিয়ে পারবো, ঘোড়া করে মাল বেরোবে, এমন দিন আসতে চলেছে। কিন্তু এটা কখন আসবে? যখন আপনার ড্রিম, স্বপ্ন বড় বড় থাকে তখন। আজকে আমি যদি বাড়িতে বসেও থাকি আমার ইনকাম কোনোদিন বন্ধ হবে না, পার ডে দশটা পনেরোটা সেল করতেই থাকছে। কিন্তু এমন দিন ছিল একটা সেল বের করার জন্য দু মাস মেহনত করেছি, দুটো মাস। এমন দিন চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিল, কারণ এত সুন্দর প্ল্যান, মানুষকে প্ল্যান দিচ্ছি কিন্তু করছে না। বারবার ফেলিওর হয়েছি, বারবার কষ্ট হয়েছে, বাড়িতে মা বাবা গাল দিয়েছে, এমন দিন গেছে। কুত্তার মতন যদি জিন্দেগি ছিল, যদি পাঁচশো টাকা ইনকাম করার জন্য টেনে যদি কুত্তার মতন যদি জিন্দেগি চালাতে পারি, এখানে পাঁচ লাখ পাঁচ হাজার টাকা ইনকাম হয়, কেন কুত্তার মতন জিন্দেগি চালাবো? বাড়িতে বাড়ি থেকে প্ল্যান দেবো, বুক ঠুকে প্ল্যান দেবো, তাহলে বড় সাকসেস হবে। ওখানে পঞ্চাশ বছর মেহনত করে যদি আমি জিন্দেগি বা ফেরত করতে পারতাম না, এখানে যদি পাঁচটা বছর যদি ইমানদারের সঙ্গে যদি পার্ট টু পার্ট প্ল্যান দিয়ে পঞ্চাশ বছর যদি বসে খেতে পারি, কেন প্ল্যান দেবো না? বুঝতে পারছেন? আপনার আমার মতন সাধারণ মানুষের চুষে চুষে বড় বড় কোম্পানি খেয়ে নিচ্ছে, আপনি বুঝতেই পারছেন না। সকাল থেকে রাত পর্যন্ত আপনি যে প্রোডাক্ট ইস্তেমাল করছেন, যে প্রোডাক্টই ব্যবহার করছেন, আপনার প্রোডাক্ট থেকে অন্যান্য কোম্পানির লোক বলে ইনকাম করে নিচ্ছে। তাহলে সেখানে যদি আপনার টাকায় কেউ যদি বড়লোক হতে পারে, এখানে আপনি মানুষকে ইনকাম করিয়ে দেবেন এবং আপনার নিজের প্রয়োজনীয় প্রোডাক্ট আপনি ব্যবহার করবেন, কেন বড়লোক হতে পারবেন না?
তাই না? তো করতে পারবেন তো? স্বপ্ন আছে তো? স্বপ্ন থাকলে আপনার স্বপ্ন জান থাকতে হবে। আজকে একটা লেভেল অ্যাচিভ করার জন্য যদি তিন মাস ওয়েট করতে পারি, তিন মাস কন্টিনিউ প্ল্যান দিয়েছি, একটা লেভেল অ্যাচিভ করতে পারিনি, আজকে চার নম্বর পাঁচ নম্বর লেভেল অ্যাচিভ করে ফেলে দিয়েছি। কারণ আমার ড্রিম ছিল, আমার স্বপ্ন ছিল, যদি চার নম্বর প্ল্যাটফর্ম, চার নম্বর যদি আমি কনফার্ম করতে পারি, এমন একদিন আসবে ডায়মন্ড লেভেলে অ্যাচিভ করবো, তাই না? তো আমি বেশি কিছু বলবো না, কারণ আজকে স্পেশাল ট্রেনিং হতে চলেছে এবং স্পেশাল ট্রেনিং কে দেবে আপনারা বুঝতেই পারছেন, পার্ট টু পার্ট সুন্দরভাবে বুঝবেন। আপনাদের সামনে এমন একজন মানুষকে ডাকতে চলেছি, সে প্রথম লেভেল না, দ্বিতীয় লেভেল না, তৃতীয় লেভেল না, চতুর্থ লেভেলও না, পঞ্চম লেভেলও অ্যাচিভ করেনি, ষষ্ঠ লেভেলও না, অষ্টম লেভেলে অ্যাচিভ করার মুখ কাছে আছে। বুঝতে পারছেন কাকে বলেছি? যখন ওই স্বপ্ন তিনি দেখেছিলেন বিজনেসটার, একটা লেভেল থেকে স্টার্ট করেছেন তো না, এক চান্সে আট নম্বরে চলে গেছে, এক চান্সে যায়নি, প্রচুর মেহনত করেছেন, প্রচুর স্ট্রাগল করেছেন, প্রচুর নেগেটিভ থিং তার মধ্যে এসেছে, বহু লোক তাকে নেগেটিভ করেছে, পাড়ার কেউ সাথ দেয়নি। স্যারের সঙ্গে যারা প্রথমে ছিল তারা নেই আজকে, কিন্তু তার নিচে আজকে হাজার হাজার মানুষ কাজ করছে। তাকে।